হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু বেশ আছি। চলো, আজকে একটা স্পেশাল দিন আমাদের কাছে। আজকে আমার বরের বার্থডে, তার জন্য সকালবেলায় স্নান টান করে পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। এখানে 5 রকমের ভাজা করব, শাক ভাজা করব, ডাল করব, একটা সবজি করব, মাছ মাংস অনেক কিছুই রান্না হবে। তো যতটা সম্ভব ততটা এখন করে রেখে যাব। স্কুলে যাব, স্কুল থেকে চলে আসবো টিফিনে। এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন মাছ আর মাংসটা একটু পরিষ্কার করে ধুয়ে নেবো। তো এই মাছটা গতকালকে আনা হয়েছিল, এর থেকে বড় মাছ বাজারে পাওয়া যায়নি, তো ছোটো ছোটোই আনা হয়েছে। দুটো ইলিশ 500 ওজনের হয়েছে। আর এখানে রয়েছে মাটন। তো এইগুলো পরিষ্কার করে সব রাখা হলো। মাছটা আমি রান্না করব, মাংসটা থাকবে, মাংসটা বর রান্না করবে। আমাকে যেহেতু স্কুলে যেতে হবে তার জন্যই। তো চলো, মাছের রান্না হয়ে গেছে, আর ওদিকে সবজি ডাল সমস্ত কিছুই হয়ে গেছে। এখন আমি একটু খাবো, খাওয়া দাওয়া করে স্কুলে যাব। তার আগে একটু আলতা পরে নিলাম, আজকে বরের বার্থডে তার জন্যই। তো চলো, খাওয়া দাওয়া সেরে আমি স্কুলে যাই। স্কুল থেকে আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। স্কুলে না গেলেই নয়, তাই যাচ্ছি, তা নাহলে না গেলেই বেশি ভালো হতো। বাড়ি চলে এসেছি, এখন বরের জন্য খাবার পাচ্ছি। এই হচ্ছে আজকেকার অ্যারেঞ্জমেন্ট। তো সামান্য কিছুই করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে পায়েস বানানো হয়নি। জন্মদিনে পায়েসটা না হলেই নয়, কিন্তু পায়েস করিনি। আমার শাশুড়ি মা যেহেতু বেঁচে নেই, আমার বর বলল পায়েসটা মা করলে বেশি ভালো হতো, মা নেই, আমি পায়েস খাবো না, তার জন্য পায়েসটা বানানো হয়নি। এই হচ্ছে আজকেকার মেনু। পোলাও আর মাংসটা আমার বর রান্না করেছে। মাংসের কালারটা দারুণ ভালো হয়েছে, কিন্তু প্রচণ্ড ঝোল হয়েছে। এত ঝোল হওয়ার কারণ আমার বরের জন্যই। তো একটু পাতলা পাতলা ঝোল ঝোল রান্নাই হয় ওর জন্য। এ হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই মিলে ওকে একটু উইশ করো। তো।